আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে যাওয়ার পরে কুরবানীর গরু কেনার জন্য আমরা চলে আসছি। তো কুরবানী গরু কেনার জন্য সবসময় আসলে আমাদের বাড়িতে যে পুরুষ মানুষ থাকে বা যখন আব্বা ছিল আব্বা যেত, এখন আসলে আমাদের বাড়িতে তেমন পুরুষ মানুষ নেই বললেই চলে। যেমন আব্বা মারা গেছে, তারপর আমার ছোট ভাই এখনও ঢাকা থেকে এখনও আসে নাই, ওর এখনও ছুটি হয় নাই। আর এখানে হলো আমাদের এখানে হলো হাটবার থাকে, যেমন আজকে বুধবার হাটবার ছিল। হাটবার ছাড়া কিন্তু অন্য টাইমে গরু তেমন পাওয়া যাবে না। হাটেই অনেক ভালো ভালো গরু ওঠে। তো সব কিছু চিন্তা ভাবনা করে আজকে আমরাই চলে গেছি গরু কেনার জন্য, কারণ ওখানে গেলে অনেক পরিচিত মানুষ থাকবে, তাদেরকে দিয়ে গরুটা কেনানো যাবে। যদি আমরা দেরি করি তাহলে হয়তো বা ওরকম ভালো গরু পাওয়া যাবে না। অন্যান্য বার এই দুই দিন বৃহস্পতি শুক্রবারে হাট হবে, কিন্তু আজকের হাটের মতো না। যেমন বুধবারে, রবিবার আর বুধবার আমাদের এখানে হাট হয়, রবিবার আর বুধবারের হাটের মতো হাট তেমন হবে না। তো যাওয়ার পরে তো আমরা পুরো অবাক হয়ে গেছি। আমি জীবনের প্রথমবার এই গরুর হাটে আসছি, আগে কোনোদিনও আমি গরুর হাটে আসিনি। অন্যান্য সময় এই জায়গাটা পুরো খালি থাকে, যেমন বাজারের সাইডগুলো জায়গাগুলোও অনেক খালি থাকে, তো অনায়াসে সেদিক দিয়ে হাঁটা যায়। বাট আজকে বাজারের জায়গাগুলোতেও প্রচুর পরিমাণে গরু উঠছে, দুই পাশেই গরু, শুধু মাঝখান দিয়ে অল্প অল্প একটু হাঁটার জায়গা আছে। মানে পুরাটা বাজার হাট সহ মানে গরুর হাট আলাদা জায়গায় হয়, তো ওই জায়গাটা না হয়ে একদম পুরাটা দেওয়ানগঞ্জের বাজার সম্পূর্ণটা গরু দিয়ে একদম ভরায় ফেলছে। প্রত্যেকটা গরুরই মানে প্রাইস তেমন রিজনেবল প্রাইজে ছিল। এবার আসলে গরুর দাম খুবই কম গেছে আমাদের এদিকে। যেমন আপনারা যদি এক লাখ টাকা একটা গরু কেনেন, খুবই ভালো মানের একটা গরু পাবেন, ওইটা সাড়ে তিন মণ বা তিন মণ এরকম মাংস হবে। আর এটা হলো ছাগলের মানে খাসির হাট, খাসি ভেড়া এগুলো উঠে। তো আমরা কিন্তু গরুর সাথে সাথে একটা খাসি আর একটা ভেড়া দিই, কোরবানি দিই। কারণ আমার ছোট ভাইয়ের, আমার আব্বা যখন মারা যায় তখন থেকে তার ইচ্ছা যে আমি যখন কুরবানি দিব আমি তিনটা কুরবানি দিব। এই জন্য কিন্তু প্রতি বছরই আব্বা মারা যাওয়ার পর থেকে ও তিনটা করে কুরবানি দেওয়া হয় আমাদের বাড়িতে। তো মাশাআল্লাহ এবারও আমরা তিনটা কুরবানি দিচ্ছি, একটা গরু, খাসি আর হলো ভেড়া। খাসি আর ভেড়া দুটো আগেই কেনা হয়ে গেছে, আর আজকে শুধু গরু কেনার জন্য চলে আসছি। কারণ আমার ছোট ভাইয়ের ভরসায় যদি আমরা গরু কেনা রাখি হয়তো বা তেমন ভালো গরু নাও পেতে পারি, কারণ ও আসবে হাটবার ছাড়া। ওই টাইমে কিন্তু নর্মাল গরুগুলো আসবে, মানে কি বিক্রি হলে হবে, না হলে না হবে, এরকম লোকেরা আসবে। এই যে এই গরুটা আমরা কিনেছি, আপনারাই বলবেন গরুটা কেমন হয়েছে আমাদের গরুটা। তো প্রাইসটা এখন আপাতত নাই বললাম, কারণ সামনে কুরবানী ঈদ, এখনও কয়েকদিন বাকি আছে। তো এখানকার যে প্রাইস, এই প্রাইস অনুযায়ী গরুটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।